আচ্ছা, কি জানবে বলো, জিজ্ঞেস করো।
বসো, বসো।
বলো, কি
বসো। ইনি আগে রাজমিস্ত্রি কাজ করতো, করতে করতে এবার মাথার সমস্যা হয়েছে কি কী হয়েছে আমরা কিচ্ছু বুঝতে পারিনি। সেই থেকে মানে কাজ করতে করতে তো কাজ তো ভুলে গেছে। আর কিচ্ছু কোনো, হ্যাঁ, কোনো সেন্স নেই।
বিছনা শয্যা হয়ে গেছে, তাই তো?
মাঝে পড়ি তার মধ্যে মানে স্ট্রোক হয়ে গেছে।
যা করেছে আগে কাজ করেছে, খুবই কাজ করে বেরিয়েছে, এতটাই কাজকর্ম করেছে যে চোখ ঠিকরে যাওয়ার মতো। এত শত্রু নিধন হয়েছে, লাস্ট পর্যন্ত বিছানায় শয্যা করে দিয়ে তবে শুনেছে।
এখন উপায় কি করলে কি হবে বলো একটু।
উপায় কি করলে কি হবে, ওরা তো এসে অনেক দেরি করে।
হ্যাঁ,
রুগী শয্যাশায়ী করে নে তবে এসে।
তুমি এখানে আছো সেটা তো জানে না। আমি আর ভক্ত কাজে গেছিলাম, আমাদের কাছ থেকে গল্প শুনে তারপরে তো এসছে। তো যাই হোক, যখন আমি আমাদের এতে যখন এসছে গল্প শুনে, তোমাকে তো কিছু একটা ব্যবস্থা তো করে দিতে হবে না।
কতদিন ফেলে রেখে ওষুধ খাওয়াচ্ছিস?
কতদিন পড়ে আছে বিছানা, ফের ওষুধ খাচ্ছে?
আগে মাথার সমস্যার জন্য অনেক জায়গায় দেখেছি।
মাথার সমস্যা নেই, এই বিছানাটা পড়ে আছে কতদিন ধরে?
বিছনায় একবার পড়েনি, এই তো সঙ্গে এসছে তো।
হ্যাঁ, টুকটুক করে উঠা হাঁটা করে।
এটা টুকটুক করে উঠতে, তবু তো একটু মানে কাজ তো ছেড়ে দিয়েছে, যার জন্য।
হ্যাঁ, প্রায় 7-8 মাস হয়ে গেছে।
7-8 মাস।
তাই না?
7-8 মাস
4 মাস
স্ট্রোক হয়ে গেল যখন থেকে
কাজ
কাজ ছেড়ে দিয়ে কতদিন?
কাজ ছেড়েছে প্রায় বছর চারেক,
ছেড়েছে আজ থেকে, সেইটা বলো, তখন থেকেই মানে এমন হয়ে গেছে।
বছর চারেক হয়ে গেছে।
স্ট্রোক হয়েছে 7-8 মাস, কাজ ছেড়েছে 4 মাস, এই 4 বছর।
4 বছর, হ্যাঁ, ছেড়ে দিয়েছে 4 বছর, তখন থেকে মনে হয় মাথায় হয়ে গেছে।
রুগী নিয়ে আসতে পারবি?
রুগী নিয়ে এসছে সাথে করে।
এসছে,
সামনাসামনি বসা।
দেখি সরে আসো, এখানে সরে আসো,
ভালো করে বুঝতেও পারে।
চাপ আছে, বসো, যাবে না
আচ্ছা সরে আসো, আরও আসো আমার কাছে, আমাকে ছো কিছু না, ওইটা ওখানে ছুঁলে হবে না, আসো।
তো উঠে দাঁড়াও।
উঠে দাঁড়াও, ঘুরে বেড়াও।
আগে চলো।
সরে আসো,
আমার কি বলে বাইরে যেও না, হাত না খারাপ হবে।
ওইদিকে মুখ করো, এদিকে মুখ করো, পূর্ব দিকে,
দেখ যমুনা, আমার মন্দির মাঠ থেকে বাইরে বার হতে পারবি নি, মন্দির টুকুনির মধ্যে হাঁটাচলা করতে পারবি। এই এরিয়া শুদ্ধ ধরে বন্ধন রয়েছে।
বললো আমি নামলাম না তো বললাম দেওয়ার জন্য।
যেন ঠেকে যায় না, ঠিক আছে, একটু সরে আসো। বাবা বসেছে, নাও।
বসেছে,
হ্যাঁ বসেছে,
মোটামুটি হাঁটাচলা করে বেড়াচ্ছে।
টুকটুক করে হাঁটছে তো।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কথাবার্তা বলতে পারছে?
ওই জড়িয়ে যায়, স্ট্রোক হয়ে গেছিল।
আচ্ছা, কথাবার্তা জড়িয়ে যাচ্ছে, খাচ্ছে যাচ্ছে,
কথা কিছু
অল্প
অল্প অল্প খাচ্ছে,
বোঝা যায়নি।
কথা বলে সব বোঝা যায় না, আমি বুঝতে পারি, অল্প
মানে জড়িয়ে যাচ্ছে।
বাড়িতে লোক নিয়ে আসাচ্ছিস ব্যায়ামের?
হুম,
লোক মেসেজ করতে লোক আসছে।
যখন স্ট্রোক হয়ে গেছিল তখন করেছিলাম কত।
হ্যাঁ, যখন স্ট্রোক হয়ে গেছে তখন হচ্ছে মেসেজ করেছে, এখন আর মেসেজ নেই।
ঠিক আছে, এক ডাকের তেল নিয়ে আসবি আমার কাছে। এক ডাকের তেল আমি পরিয়ে দেবো।
এনেছে। হ্যাঁ
সেই তেলের সাথে দু রকম গাছ বলে দেয়া হবে। সেই দু রকম গাছ দিয়ে পড়ে যাওয়া জায়গা যেগুলো অসুবিধা হচ্ছে সেই জায়গাগুলোতে দিনে 3 বার করে টানতে থাকবি।
বাবা সর্ষের তেল নিয়ে এসছে, এক ডাকের তেল।
সেই তেল টানাবি, টানালে সুবিধা হয়ে যাবে। চেষ্টায় ওর থাকতে হবে, তোদেরও থাকতে হবে।
এই জন্য খাটতে হবে।
আর যে
ওই যে তেলটা পড়িয়ে দিচ্ছে, আর যে গাছগুলো বলবো বললে দিনে তিনবার করে টানতে হবে।
বল শক্তি আটকে গেছে সেই বল শক্তির জন্যেও আস্তে আস্তে খুলবে। যতটা পারাবো নিয়ে আসবার ব্যবস্থা করে দেব। 3 সোমবারে 3টে ডাব নিয়ে আসবি, ডাব নিয়ে এসে ডাবের ঔষধ খাওয়াতে হবে। চেষ্টায় থাকতে হবে, বলাতে হবে, কথা বলাতে হবে, অবশ্যই এসে যাবে। আর যার জন্যে কিসের জন্যে কি ঘটেছে কি হয়েছে, বাস্তব পরিণতি অবস্থা খারাপ। এতদিন ওর উঠে বল শক্তি চলে আসবার কথা, যাতে আটকে রেখেছে যাতে না পারে।
কি করলে হবে?
নাম বল।
গোপাল টুলে।
কি করলে হবে আমার একটু করে দেবে।
আমার তেলটা পড়ে
মনে হয় তোমার বাস্তুতে যাবে, দেখি কি আছে তোমার বাস্তুতে। একটা পড়িয়ে দিক।
এইসব দিকে আবার চানা করে দিতে পারলে, এইসব দিকে চানা করে দিতে নাম চলে যাবে।
হ্যাঁ,
উঠবে, উঠে উঠে যাবে, সময় দিতে হবে।
বেশি দিন হয় যায়।
যখনই পড়ে গেছিল
আর জানবে কি করে? আর আমিও তো কাজে গেছি কদিন আগে
ওই তো আমার বোনাইদের মানে ছেলে পাঠালেই তো।
এই গাছের যে তেল দেয়া হলো, এই তেলের মধ্যে সেই গাছের ছাল ওর মধ্যে ফেলে দেবে, দিয়ে তেলকে ফুটিয়ে নেবে। ফুটিয়ে নিয়ে ওই তেল
না যেরকম সইবে।
যেরকম টানবে সেই রকম তেল একটু একটু উষ্ণ গরম করবে, করে টানতে থাকবে। এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে যদি নিয়ে আসতিস, এক মাসের মধ্যে রুগী হেঁটে একলা চলে যেত।
বাবা, তখন তো জানতে পারিনি না।
হুম।
আমি কাজে গেছি, আমি আর দাদা কাজে গেছি, তারপরে গল্প করতে ওনারা বুঝতে পেরেছে, তাই এসছে দড়ির চকে।
কোথায় এটা? দড়িচক, দড়িচক, দড়িচক।
আমার বোনাই বাড়ি কাজে যেত, আমার বোনাই তো বললো যে আমার যা কষ্ট হচ্ছে এর জন্যে।
তো বাস্তু দেখি কোনো গাছ ফাছ আছে বাবা?
ওকে তো করে রেখে দিয়েছি, প্রথমেই তো আমি বলে দিয়েছি যে ও তো উঠে চলে যাওয়ার কথা, যার জন্য এতদিন ভুগতেছে।
দেখো না, দাও তাহলে ভক্তদের সামনে একবার তুলে দাও, কি আছে একটুখানি দেখাও, এসছে যখন।
এবারে শুনতে হলো তো, এক কোয়া রসুন 9 পিস।
বাপি করে করে দে।
সব হবে না। আমি মরা লোক, আমি যদি জ্যান্ত হয়ে আমি যদি কাজ করতে পারি,
ওই জন্যই তো আমি এসেছি তোমার কথা শুনে।
আমিও
শুধু ওর কথা শোনার কথা বলতেছি।
দেখি কি বলে।
তোর বাস্তবে যদি আমি যাই, তোর বাস্তবে কি পোঁতা রয়েছে জিনিস আমি তুলে নিয়ে এসে দেখাবো, চোখের সামনে দেখে যাবি।
দেখিয়ে দেবে যাবে।
যাবে, হ্যাঁ যা।
আচ্ছা রাস্তাটা ছাড়বে, ঠিক আছে?
তুলে আমি এনে দেবো, বাড়ির কাজ তোকে করতে হবে।
একটা ছাড়বে, ঠিক আছে, ওকে।
নন্দিনী জানাবো।
হ্যাঁ দাঁড়াও, এখন জানার দেরি আছে না। পথে জল দাও বাবা।
দে পথে জল দে।
আমি তাহলে আমি
হ্যাঁ দাও, রাস্তায় যাক।
আয় নন্দী আয়, যাই দেখি ভক্তের বাড়ি কি আছে নাকি যাই।
নন্দী আ বাবা কি আছে দেখা যাক তোমার বাড়ি।
সুন্দর বসবো।
বছর বছর খারাপ এবার একটু। এইখানে যা বাস্তুতে পোতা থাকবে সব তুলে দেবে টেনে, হাড় গোড় যা থাকবে তুলে দেবে, সব তুলে দেবে, ফেলে দেবে। এবারে সেরে যাবে। আমি নিজে প্রমাণিত একটা জিনিস তো বুঝতে পারছো, সব হয়ে যাবে, চিন্তা নেই। একটু সময় দেবে, হাতে যখন পড়েছে সময় দেবে, হয়ে যাবে। এই ফেলেছো বাবারি কটি রে,
3 পিস
দেখি দেখাও আমাদের একটু দেখি আমরা।
গাছ হয়ে গেছে, বুঝলে? দুটো দুটো গাছ আছে, একটু শূন্য হয়ে গেছে।
ছিঁড়েছে, ছিঁড়ে নিয়েছে, দেখি একটু দেখাও, আমরাও একটু দেখি, আমি একটু দেখাই। ঠিক আছে চলো দেখলাম। এ নাও তোমাদের দেখো বাড়িতে কি ছিল, কটা ছিল নিয়ে চলে এসছে।
এসব আমরা কি বলে যে এখান থেকেই সব কিছু তুলে নিয়ে আসবে, আর এসব আমাদের এখানে আনারও যে এখান থেকে দেবো সেই সিস্টেমও নেই, চাক্ষুষ প্রমাণ।
এবার বলো কি করতে হবে না করতে হবে একটু বাবা ভক্তদের বলে দাও।
বাড়ির কাজ করতে হবে। এটা নিয়ে আসা দেখানোর জন্য যতটুকুনি পারা ততটুকুনি নিয়ে আসা।
ননু না,
বাবা একটু জোরে বলবে, শুনতে পাচ্ছে না।
এটা দেখানোর জন্য তুলে নিয়ে আসা হলো।
এখনো বাস্তবে আছে।
এবার বাড়ির কাজ করতে হবে, কাজ করলে যেটুকুনি আছে সব সম্পূর্ণ হয়ে যাবে।
এখান থেকে কাটান করে দেয়। ঠিক আছে, এবার কি কি করতে হবে কি লাগবে সেটা তুমি একটু বাবা বলে দাও।
5টি পিতলের ঘটি, 5টি ত্রিশূল, 1 মিটার শালু কাপড়, একটা মাটির প্রদীপ, একটা মাটির খুলি, 1 লিটার সর্ষের তেল, 9টা পান, 9টা জবা ফুলের কুঁড়ি, একটা চাল কুমড়ো, 4টে যে কোনো ফল, মাপের একটা কলমি শাক, 100 গ্রাম দই, 2টো কলা,
কারোর কথা হবে না,
100 কাঠির ধূপ, শ্বেত সরিষা, গোলাপ জল আর 108 কাঁঠাল পাতা,
সবই আছে, সবই আছে।
আর হয় একটা জবা ফুলের মালা, নয় একটা নীল ফুলের মালা।
বলে দাও এবার এগুলো লিখে দিলে কিনে নিয়ে আসবে কি আমাদের।
ওদি তাহলে যেগুলো বাবা বলেছে এইগুলো লিখে দিলে তোমরা কিনে আনতে হবে তোমাদের নিখুঁত। ঘটি বলো বা যেগুলো যা আছে, পান পাতা বলো ফুল বলো, সব নিখুঁত, ফুটো ফাটা হলে চলবে না। এগুলো সব দেখে কিনে আনতে হবে, লিখে দিলে কিনে আনতে পারবে? তাহলে ঘর বন্দনা করে দেবে বাড়িতে।
কেউ বিচার করতে পারে না।
তাহলে কেমন কি খরচা হবে সেটা তুমি একটু বলে দাও, ওনারা কিনতে পারবে না।
খরচা কত কি হবে? ডান দিক বাম দিক আসনে বসে রয়েছে, খরচা তোরা শুনতেছিস, কাজ হচ্ছে, তোরা খরচা বল।
তোমরা যদি কিনে আনতে একান্ত যদি না পারো, যদি কিনে আনো তাহলে আমাদের 3000 টাকা, যদি কিনতে না পারো 7000 টাকা দিতে হবে। সব যা যাবতীয় লাগবে, তোমাদের কিচ্ছু আনতে হবে না, শুধু টাইম মতন আসবে, কাজ করে দেবো, বাড়ি থেকে পুঁতে দেবে। তোমাদের কিছু আনতে হবে না, শুধু যেদিনে হবে ঘর বন্ধনাটা সেই দিনে একটু নিরামিষ ভাত খাবে, শুকনো হয়ে থাকবে। দাদা তো পারবে না, দাদাকে সে সাবু রেঁধে খাওয়াবে,
থাকবে, সতে আসবে, সেই দিন একটা ডাবের ওষুধ খেয়ে নেবে। আর ওনাকে ছুঁয়ে দেয়া হবে, ছুঁয়ে দিয়ে কাটান করে দেওয়া হবে।
একটু সাবু রেঁধে খাওয়াবে। শরীর তো কাটানো করতে হবে।
বলছি বাবা, ওনাদের তো মানে শরীর খারাপ ছিল সবার, সবে দিদির ছেলেটা কাজে যাচ্ছে, দিদিরও শরীর খারাপ ছিল, আর দিদির ছেলেও অ্যাক্সিডেন্ট হয়ে হাত ভেঙে গেছিল, অবসান হয়েছিল। এই সবে কদিন কাজে যাচ্ছে।
ওই জন্যে তো বলে যখন শেষ হয়ে যায় তখন এসে পড়ে আমাদের কাছে।
এতগুলো এত কিছু নাড়াচাড়া হচ্ছে, কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, এতদিন তো কিছু ধরতে পারিনি। কিসের জন্য হচ্ছে? এই যে জিনিস বাস্তব থেকে উঠে এলো, এখনো যে জিনিস রয়েছে, এত অঘটন ঘটে যাচ্ছে, কেন যাচ্ছে সেটা কি ভালো করে দেখেছিস খোঁজ নিয়ে?
এই পাশের বাড়ির লোক
রুগী যখনই আসে সব শেষ হয়ে আসছে এখানে।
আমি তো তার জন্য বলে দিয়েছি যে জিনিস তোরা কিনে নিয়ে আসবে যা।
করতে জিজ্ঞেস করো না, বাবা মা সামনে দুজন আছে, বাবা মা দুজনে বসে আছে, জিজ্ঞেস করো না।
হ্যাঁ বাবা মা তুমি বলো তো যে পাশের বাড়ি থেকে লোক কি আমাদের পিছনে লেগেছে না কি বলো তো বাবা?
হ্যাঁ,
আমরা তো কিচ্ছু বুঝতেই পারিনি। আর আমার কি বিপদ, আমার মানে খাবার কল নেই, এমন অবস্থা হয়ে গেছে।
একটু আগে আসলে দেখাতাম একটা বউ মানে সে নড়তে পারে না, একটু আগে সব হেঁটে চলে গেছে।
লোকে দিয়ে তারপর
হ্যাঁ বাবা, আমাদের কি অবস্থা, আমাদেরকে সব খোরাক দেয়, কেউ চাল দেয়, কেউ তেল নুন দেয়, তিনজনাই পড়েছি বিপদে।
সব চাঁদা তুলে তুলে মানে
আমার তো পেটে এরকম সমস্যা হয়ে গেছে, এই এরকম স্ট্রোক হয়ে গেছে, ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ছেলের পিছনে অনেক পয়সা খরচা হয়ে গেছে, ও দুটো হাত ভাঙা।
এখন এখন করতে হবে এই জিনিসটা, যাই হোক কি বলতো, ধার দেনা করলে উঠে যাবে, ধার দেনা। তোমরা যদি ঠিক হয়ে যাও, রোগ বোগ যদি কমে যায়।
রুগীকে বাঁচাতে গেলে যে থেকে হোক ধার দেনা করে করতে হবে। আর ওই জন্য বলছি তোমরা যদি কিনে নিয়ে আসো
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আমাকে ওই 3000 টাকা দিলেই হয়ে যাবে, 4000
চাল
দেখ পাশাপাশি বসে রয়েছে এরা, এদের সাথে কথাবার্তা বল, কম জম কি কত কি যা।
টাকা তোমাদের সেভ হবে।
ছেলেটাকে অনেক অল্প পয়সা।
কেন লিস্টটা একটু লিখে বলো, তোমরা নিয়ে আসো।
মানে একটা জিনিস কি বলতো, যেগুলো দেখবে লোক মাটির ঘরে করে, আমাদের এখানে পিতলের ঘর কোনো মানে এ করবে না। আমি নিজেও করেছি, আমি আজ থেকে 2 বছর আগে করেছি, ধরো 5000 টাকায় করেছি।
এই তো সামনে যে লোক ওই যে ব্যাগ নিয়ে হাতে আছে ওটাকে তো বলো
উনি করেছে কত নিয়েছে তোমার 6000 টাকা, ঠিক আছে।
6000 টাকা।
আচ্ছা, এইগুলো তোমাদের সাথে আলোচনা করলে হবে তো এখন?
এই কাজগুলো
আচ্ছা যাই হোক, আর কিছু জিজ্ঞাসা যদি থাকে জিজ্ঞাসা করে নাও, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, ছাড়তে হবে, চলে যাবে।
সেই
আমাদের যাও জিজ্ঞাসা করলে আমার এনাকে একটু ভালো করে দিলেই হয়।
এনে
ভালো হয়ে যাবে,
উঠে যাবে, উঠে যাবে, চিন্তার কারণে মাসখানে মাস দুই তিনেক আস্তে আস্তে উঠে আসতে হবে।
একটু আসো না, বেশি দূরেও তো নয়। আমি যে জায়গায় যেতাম সকালে যেতাম রাত 12টা 1টা ফিরতাম দমদমে, তাই নয়।
যেহেতু 6-7 মাস হয়ে গেছে তো ওই তেল পড়িয়ে দিলে সব
কিন্তু এই কাজগুলো কখন করেছে জানি না আমরা।
যে করেছে সে জানেই করবে না
এই কাজগুলো কখন করেছে আমরা জানি না।
উড়ে যাওয়ার পরেই যদি এখানে নিয়ে আসতো রুগী একদিন চাঙ্গা হয়ে যেত।
আচ্ছা বাবা, কি খাওয়ানোর জন্য কি একটু জল পড়িয়ে দেবে? জল এনেছে, দাও জলেরটা, এটা দাও, একটু পড়িয়ে দিক।
দে
এখানে এখনো লোক নেই যে এখানে ফিরে যাচ্ছে, সব সুস্থ হয়ে যাচ্ছে, জানেনি বলে তাই লোক আসতে পারে না, অনেকটা ভিতরে তো।
বুঝতে পারিনি আমাদের বাড়ি এত বিপদ হবে, আমি জানি না। বাড়িতে সব কত রকমের আবার ঠাকুর, সব পুজো টুজো ভোগ ফোগ দেওয়া হয়
ভিতরে বলে
এ নাও বাবা, জলটা দিলাম,
বাড়ি, তার সত্ত্বেও আমাদের এইরকম বিপদ,
জল কমা।
একটু জল তুলে দাও,
দিদি বসবে
একটু জলটা বাইরে একটুখানি ফেলে দাও তো, অল্প একটুখানি ফেলে দাও, এক ঢোক মতো।
উনি দাঁড়িয়ে।
এরকম যে হবে আমি কিচ্ছু বুঝতে পারিনি।
কেউ জানে।
কতদিন আগে এইসব করেছে তার ঠিক নেই।
রোগী একদিন চাঙ্গা হয়ে যেত। তোমার ওই যে গাছ ফাছ উঠে রেখেছে, কাটানো ইয়ে করে রেখেছে না, অসুবিধা হচ্ছে ওই জন্য।
এ নাও বাবা,
বাবা বলতে পারবে কতদিন আগে করেছে এগুলো?
হ্যাঁ সব তুলে দেবো।
অন্যান্য জায়গায় এই কাজটা করার জন্য 25,000 টাকা, আমার অন্যান্য জায়গায় এই কাজ করার জন্য 25,000 30,000 পর্যন্ত নেয়।
হুম।
আমরা লোককে বাঁচাতে চাই, আমরা নেই যাতে লোক জানুক।
হুম,
এতে কি একটু স্নানের জল দিয়ে দেবো?
হ্যাঁ,
আমার থালাতে পরে দিয়ে আসবে।
আচ্ছা, আর কি জিজ্ঞেস করা আছে করে নি।
এই তুই আর কিছু বলবি দিদি দেওয়ার জন্য?
হুম। এই কাজটা আচ্ছা বাবা বলো তো এই কাজটা কতদিন আগে করেছে?
এই কাজটা করেছে প্রায় 3 বছর আগে।
বাবা ইয়ে
বাবা।
গাছে শেকড় হয়ে গেছে, তোদের সামনে, তোরা বুঝতে পারিসনি।
ওই যেটা কাঁচা গাছটা আছে দেখো, শিকড়
এক গাছ শুকনো হয়ে মুটমুট করে ভাঙতেছে, ওর শরীর মুটমুট করে ভাঙতেছে ওই গাছ।
দুটো গাছ শূন্য হয়ে গেছে, একটা কাঁচা আছে,
সেটাই তো দেখতেছি তো।
তিনটে গাছ আছে।
হুম। এইটা কাঁচা।
এখনো জিনিস আছে। আমি শুধু রুগীদের সামনে দেখাবার জন্য যতটা ভয় ততটা সামনাসামনি তুলে নিয়ে এসে ফেলে দেখায়।
শুধু তোর এই চোখের সামনে দেখানোর জন্য যখন ঘরের কাজ করে দেওয়া হয় ও পুটরা উড়ে চলে যাবে, আর কিছু থাকবে না।
ও।